আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। জাতির জনক শব্দ বিলুপ্তি চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। রোববার বিচারপতি ফারাহ মাহবুব ও দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চে রিট আবেদনটি দায়ের করা হয়। নরসিংদীর বাসিন্দা আরিফুর রহমান মুরাদ ভুইয়া জনস্বার্থে রিটটি দায়ের করেন। বলেন, একক ব্যক্তি কোনো দেশ স্বাধীন করতে পারেন না, তাই জনস্বার্থে 93% মুসলিম অধ্যুষিত দেশে জাতির জনক বা পিতার স্থলে স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতাদের তথা ফাউন্ডিং ফাদার্সের সঠিক তালিকা গণমাধ্যম ও পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস তুলে ধরা, স্বাধীনতা যুদ্ধের ইতিহাস বিকৃতিকারীদের শাস্তি প্রদান করতে কমিশন গঠন, জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের নেতৃত্বে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা পরিষ্কারভাবে গণমাধ্যম ও পাঠ্যপুস্তকে তুলে ধরার নির্দেশনা দেওয়ার লক্ষ্যে জনস্বার্থে রিট আবেদনটি দাখিল করা হয়েছে। বিএনপির আবেদনের পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে রিভিউ আবেদনের শুনানি পিছিয়ে 9 ফেব্রুয়ারি করেছেন আপিল বিভাগ। জ্যেষ্ঠ বিচারপতি আশফাকুল ইসলামের নেতৃত্বাধীন বেঞ্চ এ আদেশ দেন। এর আগে আপিল বিভাগের 7 বিচারপতির পূর্ণাঙ্গ বেঞ্চ 2011 সালের 10 মে সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবলিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয়। 5 আগস্ট স্বৈরাচার সরকার পতনের পর 27 আগস্ট তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে সুজনের সম্পাদক ডক্টর বদিউল আলম মজুমদার সহ 5 বিশিষ্ট নাগরিক 16 অক্টোবর ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সংস্কার কমিশনের রিপোর্ট চূড়ান্ত করার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, তাই দুটোই একসাথে চলতে পারে। রোববার সকালে সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে নেতাকর্মীদের নিয়ে তার কবরে শ্রদ্ধা জানানো শেষে তিনি এসব কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, সংস্কার ও নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই, সংস্কার চলবে, তার সঙ্গে নির্বাচনও হবে এবং যে দল সরকারে আসবে তারা সংস্কার এগিয়ে নিয়ে যাবে। ফখরুল বলেন, সরকার যা বলছে ও পরিকল্পনা করেছে সব প্রতিবেদনগুলো পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে এবং তারপরেই সিদ্ধান্ত নেওয়া হবে। ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় অবশেষে যুদ্ধবিরতি শুরু হয়েছে। শর্ত মোতাবেক হামাস মুক্তি দিতে যাওয়া 3 জিম্মির নামের তালিকা না দেওয়ায় যুদ্ধবিরতি কার্যকরে বিলম্ব করে ইসরায়েলি প্রশাসন। সেই সঙ্গে গাজায় হামলা চালিয়ে 10 ফিলিস্তিনিকে হত্যাও করে দখলদার বাহিনী। রোববার যুদ্ধবিরতি শুরু হওয়ার কথা ছিল।
হামাস পরিচালিত গাজার সিভিল ডিফেন্স বলেছে, সে সময় যুদ্ধবিরতি শুরুর কথা ছিল, সেই সময় থেকে বিমান হামলায় 10 জন নিহত হয়েছেন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী মেসেজিং অ্যাপ টেলিগ্রামে 3 নারী জিম্মির নাম প্রকাশ করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। তারা হলেন রোমি গোনেন, এমিলি দামানি এবং দোরন স্টেনব্রিচার। হামাস নিশ্চিত করেছে, যুদ্ধবিরতির অংশ হিসেবে এই 3 নারী সবার প্রথমে মুক্তি পাবেন। চিকিৎসার জন্য বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার যুক্তরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে এবার এয়ার অ্যাম্বুলেন্স ও অন্যান্য সহযোগিতায় দেওয়ার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কাতারের আমির Sheikh Tamim bin Hamad bin Khalifa Al থানিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে একটি ব্যক্তিগত পত্র দিয়েছেন। রোববার দুপুরে বিএনপির একটি প্রতিনিধি দল কাতার দূতাবাসে গিয়ে charge the affairs Khalid Al মাদিদের সঙ্গে দেখা করে পত্রটি হস্তান্তর করেন। দলটির অফিসিয়াল ফেসবুক পেজে এই তথ্য জানানো হয়। এতে আরও বলা হয়, এ সময় দূতাবাসের কর্মকর্তা রশিদ হাজা আল মারি উপস্থিত ছিলেন। আইএফআইসি ব্যাংকের চেক ডিসঅনার মামলায় সাবেক সংসদ সদস্য ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন আদালত। রোববার ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman আদালত এ আদেশ দেন। এর আগে গত 15 ডিসেম্বর আইএফআইসি ব্যাংকের পক্ষে শাহিবুর রহমান বাদী হয়ে সাকিব সহ চারজনকে আসামি করে আদালতে মামলা করেন। এরপর আসামিদের বিরুদ্ধে সমন জারি করেন আদালত। তাদের 18 জানুয়ারি আদালতে হাজির হতে হবে বলা হয়। মামলার অপর আসামিরা হলেন সাকিবের মালিকানাধীন অ্যাগ্রো ফার্ম লিমিটেড এর এমডি গাজী শাহাগীর হোসাইন, প্রতিষ্ঠানটির পরিচালক ইমদাদুল হক ও মালাইকা বেগম। এর মধ্যে দুইজন হাজিরা দিয়েছেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।